আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দ্বীনের উপর কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমাদের শিক্ষা ব্যবস্থা ইসলামী নয় বলে শিক্ষিত লোকেরা শিক্ষা জীবনে ধার্মিক হয়ে গড়ে ওঠে না। শিক্ষিতদের মধ্যে যারা ধার্মিক, তারা পারিবারিক ঐতিহ্য বা ব্যক্তিগত প্রচেষ্টার কারণে ধর্মীয় জীবনযাপন করেন। তারা নিয়মিত নামাজ, রোজা আদায় করেন, যাদের উপর যাকাত ও হজ ফরজ, তারা তাও পালন করেন। শিক্ষিত লোকদের অনেকেই ধার্মিক নন বলে মনে হয়। আল্লাহর রহমতে আপনি শিক্ষিত হওয়া সত্ত্বেও ধর্মকে মেনে চলছেন, ইসলামকে ধর্ম হিসাবেই জানেন এবং আন্তরিকতার সাথে ধর্মীয় দায়িত্ব পালন করেন। ইসলাম শুধু ধর্ম নয়, দ্বীন। মানব সমাজে প্রচলিত অনেক ধর্ম আছে, প্রত্যেক ধর্মেরই কতক ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। ইসলাম অন্যান্য ধর্মের মতো কতক অনুষ্ঠান সর্বস্ব ধর্ম নয়। মুসলিম ধার্মিক হিসেবে আপনি নিশ্চয় ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বা একমাত্র সত্য ধর্ম বলে বিশ্বাস করেন, কিন্তু কুরআন মাজিদে ইসলামকে একমাত্র দ্বীন হিসাবে ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য দ্বীন একমাত্র ইসলাম। সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ইসলাম ছাড়া অন্য কোনো দ্বীন তালাশ করে, তার কাছ থেকে সেটা কখনো কবুল করা হবে না। ইসলাম ছাড়া অন্য কোনো দ্বীন তালাশ করলে তার কাছ থেকে সেটা কখনো কবুল করা হবে না এবং পরকালে সে ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হবে। সূরা আল ইমরানের 25 নম্বর আয়াতে আল্লাহ বলছে, 85 নম্বর আয়াত। দ্বীন শব্দের ব্যাখ্যা। দ্বীন শব্দের আবিধানিক অর্থ আনুগত্য, প্রথা, প্রতিদান, বিচার ইত্যাদি। সূরা ফাতিহায় বর্ণিত দ্বীন মানে প্রতিদান, বিচার।
ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন মানে বিচার দিবস বা কিয়ামত। উপরের দুটো আয়াতে দ্বীন অর্থ আনুগত্য বোঝানো হয়েছে। এবং আনুগত্য বলতে এই যে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে বলল, হে ইব্রাহিম, তুমি মুসলমান হয়ে যাও। ইব্রাহিম এক কথায় বলল, হ্যাঁ আল্লাহ, আমি মুসলমান হয়ে গেলাম। হে ইব্রাহিম, তুমি মুসলিম হয়ে যাও। আল্লাহ, আমি মুসলিম হয়ে গেলাম। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করেননি যে আল্লাহ, আমি কেন মুসলিম হব, মুসলিম হয়ে লাভ কি, লস কি, কোনো প্রশ্ন করেনি। ইসলামে দ্বীনে কোনো প্রশ্ন চলবে না। আল কোরআনের আয়াত যেটা আল্লাহ বলছে সেটা আপনাকে এক বাক্যে মাইনে নিতে হবে, যদি আপনি মুমিন হিসাবে নিজকে বোঝাতে চান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। সূরা মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। ওয়ারাজিতু লাকুমুল ইসলামাদিনা, আমি সন্তুষ্ট হয়ে তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে দান করলাম। সূরা মায়েদার 3 নম্বর আয়াত। এখানে দ্বীন শব্দের অর্থ আনুগত্য। দ্বীন ইসলামের অর্থ দাঁড়ায় আনুগত্যের বিধান। আল্লাহর আনুগত্যের ভিত্তিতে রচিত জীবন বিধানই ইসলাম। দ্বীন শব্দের অর্থ ধর্ম নয়। দ্বীন ইসলাম মানে ইসলাম ধর্ম মনে করা মারাত্মক ভুল। ধর্ম মানব জীবনের একটি দিক মাত্র। অন্যান্য ধর্মের মতো ইসলাম কতক ধর্মীয় অনুষ্ঠান সর্বস্ব নয়। কুরআন শুধু ধর্মগ্রন্থ নয়, মানুষের জীবনে অনেক দিক রয়েছে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি। কুরআনে শুধু ধর্মীয় দিকের বিধানই দেওয়া হয়নি, মানব জীবনের সকল দিকের জন্য বিধান রয়েছে। কুরআনে শুধু নামাজ কায়েমেরই হুকুম দেওয়া হয়নি, গোটা দিনকেই কায়েমের নির্দেশ দেওয়া হয়েছে। মানব রচিত সকল বিধানের উপর কুরআনের বিধানকে বিজয় করার হুকুম দেওয়া হয়েছে। সকল প্রকার জুলুম বন্ধ করে সর্বক্ষেত্রে ন্যায় বিচার কায়েম করার নির্দেশও দেওয়া হয়েছে। চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, ব্যভিচার এবং যাবতীয় ফৌজদারি অপরাধের শাস্তির বিধান বাস্তবে প্রয়োগের মধ্য দিয়ে দ্বীনের আনুগত্য করার নির্দেশও দেওয়া হয়েছে।
যারা কুরআনে বিশ্বাস করার দাবি করে তাদেরকে পূর্ণ কুরআনকে বিশ্বাস করার নির্দেশ দেওয়া হয়েছে। কুরআনের কিছু অংশকে বিশ্বাস করা ও কিছু বিষয়কে অবিশ্বাস করার বিরুদ্ধে কঠোর শাস্তির ধমক দেওয়া হয়েছে। আল্লাহ আল কোরআনে বলছেন যে তোমরা কি আমার আয়াতের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? আমার কুরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না, এটা হবে না। আর তাই যদি হয়, তোমরা যদি আমার আয়াতের কিছু অংশ মানো, কিছু অংশ অমান্য করো, তাহলে তোমাদেরকে এই দুনিয়াতে লাঞ্ছিত করা হবে, এই দুনিয়াতে লাঞ্ছিত করা হবে এবং পরকালে কঠিন আযাবের দিকে ফিরিয়ে দেওয়া হবে। তাহলে আল্লাহর আইনের বিরোধিতা করলে এ দুনিয়াতে আমরা লাঞ্ছিত হব এবং হচ্ছি। দেখেন, সারা বিশ্বে মুসলমানেরাই লাঞ্ছিত হচ্ছে বেশি, অন্য ধর্মের লোক লাঞ্ছিত হচ্ছে না। এর একমাত্র কারণ আমরা কুরআন বিমুখ হয়ে যাওয়া, আমরা কুরআনের আয়াত পুরোপুরি পালন না করা। যেটা আমরা আমাদের সুবিধার হবে সেটুকু আমরা পালন করছি, আর যেটুকু আমাদের সমস্যা, যেটুকু পালন করলে আমরা সুদ খেতে পারবো না, ঘুষ খেতে পারবো না, অন্যায় অবিচার করতে পারবো না, সেটার বেলায় আর কোরআনের আইন মানছি না, সামাজিক রাষ্ট্রীয় ক্ষেত্রে কোরআনের আইন মানছি না। একমাত্র এই কারণে আমরা সারা বিশ্বে আজকে লাঞ্ছিত হচ্ছি। একটু ভেবে দেখার সময় এসেছে আমাদের। মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবনের জন্য কুরআন অত্যন্ত ভারসাম্যপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান দান করেছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সমাজ ও রাষ্ট্র কায়েম করে বাস্তবে চালু করে গেছেন। আল্লাহ রসুল বাস্তবে মদিনায় ইসলামিক রাষ্ট্র কায়েমের মাধ্যমে বাস্তবভাবে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। তারপর আমরা আজকে বলছি কোরআনের রাজনীতি নাই। কুরআনে প্রদত্ত জীবন বিধানকে বুঝে বা না বুঝে শুধু তিলাওয়াত করে সওয়াব হাসিলের দায়িত্ব দেওয়া হয়নি। এ জীবন বিধান বাস্তবায়িত করে মানব সমাজকে গড়ে তোলার দায়িত্ব দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে। যারা ইসলামকে শুধু ধর্ম হিসাবে পালন করেন, তারা যদি ইসলামকে দ্বীন হিসাবে গ্রহণ না করেন, তাহলে মারাত্মক ভুল হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ধর্ম নেতা নন, আল্লাহ তাআলা কুরআনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সর্বক্ষেত্রে সুন্দরতম আদর্শ বলে ঘোষণা করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে সুন্দর আদর্শ রয়েছে। সূরা আহজাব 21 নম্বর আয়াত। অর্থাৎ তিনি নবুয়ত লাভ করার পর যা কিছু করেছেন সবই নবী হিসাবেই করেছেন। মসজিদে ইমামতি করার সময় যেমন নবী হিসাবেই করেছেন, রাষ্ট্র পরিচালনা করার সময়ও নবী হিসাবেই করেছেন। কেননা কুরআন মাজিদে ঘোষণা করা হয়েছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহইয়া ইউহা। তিনি মন গড়া কথা বলেন না, বরং এটা তো ওহী যা তার উপর নাজিল করা হয়। সূরা নাজম 3-4 নম্বর আয়াত। তিনি মন গড়া কথা বলেন না, বরং এটা তো ওহী যা তার উপর নাজিল করা হয়। অর্থাৎ তিনি যা কিছু করেছেন আল্লাহর নির্দেশেই করেছেন। সুতরাং নামাজ, রোজা, হজ, জাকাতের বেলায় তাকে মেনে চলা যথেষ্ট নয়। জীবনের সকল ক্ষেত্রে তাকে অনুকরণ ও অনুসরণ করাই প্রত্যেক মুসলিমের কর্তব্য। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু একজন পিয়ন হিসেবে কুরআন মাজিদকে পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়ে পাঠাননি, বরং তাকে কুরআনের একমাত্র সরকারি ব্যাখ্যাতার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। তিনি আল্লাহর পক্ষ থেকে কুরআনের সঠিক ব্যাখ্যা করেছেন। তার কথা, কাজ ও অনুমোদন ইত্যাদি সবই কুরআনের ব্যাখ্যা, যা হাদিসে পাওয়া যায়। তার দেওয়া ব্যাখ্যা ছাড়া কুরআনে বর্ণিত কোনো হুকুমই পালন করা সহজ নয়। মূলত দেখা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবনের সবটুকুই কুরআনের ব্যাখ্যা। তিনি জীবন্ত কুরআন, আসল কুরআন ও বাস্তব কুরআন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনই কুরআনের বাস্তব রূপ। আশা করি আমরা এই কথাগুলো বুঝবো। কুরআনে আল্লাহ তাআলা নামাজ কায়েম করার হুকুম দিয়েছেন। তিনি দিনে কতবার, কোন ওয়াক্তে, কত রাকাত, নামাজে কি কি কখন পড়তে হয়, কয়টি রুকু ও সিজদা করতে হয় ইত্যাদি নামাজের বিস্তারিত সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জানা যায়। আল্লাহর সব হুকুম তিনি নিজে পালন করে দেখিয়েছেন বলেই তো পালন করার নিয়ম জানা সম্ভব হয়েছে। তার জীবন ছাড়া কুরআনকে মেনে চলার কোনো উপায় নেই। তিনি একমাত্র আদর্শ যাকে অনুকরণ ও অনুসরণ করা প্রত্যেক মুসলিমের কর্তব্য। কোনো রাষ্ট্র পরিচালক যদি মুসলিম হওয়ার দাবি করেন, তাহলে এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। রাষ্ট্র পরিচালনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করলে আল্লাহর নিকট মুসলিম হিসাবে গণ্য হবে না। কোনো মুসলমানের এ অধিকার নেই যে সে ইসলামের যেটুকু পছন্দ শুধু সেটুকুই মানবে আর বাকি সবটুকু এড়িয়ে চলবে।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলো চিন্তা ভাবনা করে বাস্তব জীবনে মেনে চলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।